যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন একদিন ইতিহাস থেকে আমিও হারা যাব কেমতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কেয়াবতের তোরে মাফ করে এর থেকে বড় মালা আমার দায় মানুষের হায় আত্মহতের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন আই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কেমন তোরে বাপ করে দিলামের থেকে বড় বাউলা আমার দায় আল্লাহ এদের সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মাইর খায় এ জমিন ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যদি মুসা করো আমরা আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার মামদার অভাব নাই কিন্তু আমাদের ভালাইয়া দিলে তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিব তুমি আমাদের হারে তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুড়ি ফেলেছি বাবু সেই গুণাগুড়ি কেউ দেখে নেই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ্য করে মানুষের সামনে আমাদের গোপন গুণাগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা আল্লাহ তালা তিন হাজার বছর ধরে তুমি যাহার নামের আগুনকে উত্তপ্ত করেছো রক্ত মাংসের শরীর দিয়ে দু যুগের চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও বাবু তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের গাল বেয়ে পানি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের ধার তো কোন রাজা বাচ্চার কাছে পাঠায় পাতি নেই বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু বিরায়া দিও না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে

আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণে করছে ওদের পক্ষ থেকে আমরা বাপ চাই সব যুবক মাফ করে দাও এই সোনার টুকরা যুবক আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা খোর থেকে বাঁচাও বাঁচাও আল্লাহ আমাদের বাল বাচ্চা যা তুমি দান করেছো সবগুলি কি দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরেজদার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করো আল্লাহ তালা আল ই আর সমাদু আল্লাজি আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়ে চাওয়ার চান দোয়া কবুল হবে হবে হবেই হবে ইনশাআল্লাহ অকাল অরম দুঃখ মধু নি আস্তা জিম আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সাড়া দেব আল্লাহর রাম আপনি ডাকুন আল্লাহ সাড়া দেবেন যা যা বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকুক আয় আল্লাহ তুমি আলিব মিজাতে সুদূর তুমি আলিবির সুদূর তুমি ঈশ্বর

এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় না আল্লাহমাল্লাহ তারা খাইবিন আল্লাহ তারা খাইবিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বুঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহ তারুদ্দানা খাইবিন একেবারে কিছু না রিয়া খালি হাতে এ টুকরার মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গফুর গফার ওদু সত্তা আল্লাহ আমাদের মধ্য থেকেই যাদের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবর বানা রব্বুল আলমিন আমরা যারা আব্বা হারাইছি বাপ বাপজার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকত আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না ঘাড়ের উপরে চুমা দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপ চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ তালা আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়া রব্বুল আলমী জনম দুঃখী গর্বধারী মা দশটা মাস পেটে ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছে বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দাও আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ানো মুখের চামড়া দিয়া মায়ের পায়ের যদি একজোড়া জুতা বনাইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহস্ত বানায় আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ তালা আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে উঠাইয় নিও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلام عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله